আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আসলাম অনেক ক্রাশ গেম টিপস নিয়ে। দেখেন আপনারা এখানে ইনকাম করতে পারেন না। দেখেন আমার বিয়াল্লিশ হাজার টাকাতে এখান থেকে আমি দেখেন তেতাল্লিশ হাজার টাকা বানাবো, অর্থাৎ এক হাজার টাকা আজকে দিন আমি ইনকাম করবো। এটা আপনাদেরকে আমি নিজ চোখে দেখাই দেব। তো দেখেন কিভাবে ইনকাম করি। হ্যাঁ, আপনারা তো অনেকেই লোভ করেন বেশি, যার কারণে হয় না। দেখেন আমার এই জায়গায় একটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন যে এটা কখনোই চাইবেন না যে আমি দুয়ে গেলে তুলে নিব, তিনে গেলে তুলে নিব, এগুলো আপনারা ভুল করবেন না। এই যে আপনাদের কি দরকার এত লোভ করার? আপনার যদি প্রতিদিন চারশো পাঁচশো ছয়শো টাকা ইনকাম করতে পারেন, মাসে কত আসে হিসাব করেন, মাসে এসে আপনার পনেরো বিশ হাজার টাকা ইনকাম আসে। তো এটা লস ব্যাপার না। আমি নয়শো টাকায় পেড করলাম, দেখি কি হয়। এগুলো মাঝে মাঝে দুই একটা মিস্টেক হইতেই পারে, ঠিক আছে, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। যেহেতু আমার অ্যাকাউন্টে ব্যালেন্স বেশি, আমি সেক্ষেত্রে একটু ব্যালেন্স বাড়িয়ে নিলাম। দেখা যাক, বিয়াল্লিশ হাজার টাকা নিয়ে মাঠে নামছি, আমার কত টাকা ইনকাম করতে পারি, হুম দেখা যাক। তো দেখেন অলরেডি আমি এটা উঠিয়ে নিলাম। বেশি মনে করেন লোভ করা যাবে না, ঠিক আছে। আপনাদের আরও কিছু টিপস আছে এই ক্রাশ গেমে, আমি চাইলে আপনাদের দেখাইতে পারি। তো যাদের টিপস লাগবে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। মানে প্রতিদিন ডেইলি আপনারা পাঁচশো ছয়শো টাকা ইনকাম করতে পারবেন, এটা কোনো ব্যাপার না, ইজিলি। হ্যাঁ দেখেন দুইটা আমি উঠায় নিছি, আর কি লাগে বলেন। আমি কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা নিয়ে মাঠে নামছি, এখন দেখা যাক এই দান আমি তুলতে পারি কিনা। কত তুললাম দেখলেনই তো, আর কি লাগে, চুয়াল্লিশ হাজার টাকা আছে, দুই হাজার টাকা লাভ। তো একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, কোনো সময় আপনারা লোভ করবেন না। এই দেখেন আমি এই যে গেল, আমি উঠায় নিলাম, কি লাগে বলেন, আর কি লাগে আপনাদের? এই জিনিসটা আপনারা মেনটেন করে চলতে পারেন না, ঠিক আছে। এইভাবে যদি আপনারা কম করে লাভ করেন তো আপনাদের দিন শেষে দেখা যাবে পাঁচশো এক হাজার টাকা ইনকাম হয়। আর কি লাগে বলেন। আমার চুয়াল্লিশ হাজার পাঁচশো চুরানব্বই টাকা হয়ে গেছে অলরেডি, কিন্তু আমি আজকের দিনে দুই হাজার টাকা ইনকাম করছি। এখন এই টাকাটা আমি উইথড্র করে নেব, ঠিক আছে। আমি পঁয়তাল্লিশ হাজার করি একটু, দেখি কী হয়।
একটা টার্গেট নিছি পঁয়তাল্লিশ হাজার টাকা, দেখি হয় নাকি। তো আজকে যে যে টাকা আমি লাভ করছি এটা আমি উইথড্র করে নেব, সবগুলোই করব না, কিছু রেখে দিব। এটা দেখেন আমি দুইটাই উঠায় নিছি। হ্যাঁ, তো যাক, আজকে আমার আর প্রফিট দরকার নাই, আমার সাধ্য মতো হয়ে গেছে। এগুলা গোপন টিপস আপনাদেরকে কেউ শিখাবে না, বুঝছেন? দেখেন পঁয়তাল্লিশ হাজার টাকা হয়ে গেছে, আমার আর কিছুই লাগে না। টাকাটা এখন আমি উইথড্র করে নেব, ঠিক আছে? দেখেন আমি গ্রাম থেকে চলে গেলাম, মেনু সেটিং উইথড্র। দেখেন এখান থেকে আমি টাকাটা বিকাশ চাইলে বিকাশে, নগদে উইথড্র করে নিতে পারবো, এটা কোনো ব্যাপার না। আমি বাইন্যান্সে পে করে নিতে পারবো ডলার হিসাবে কনভার্ট করে, এটা কোনো ব্যাপার না। তো আপনারা যদি এভাবে মেনটেন করে চলতে পারেন, আপনারা ইনশাল্লাহ ভালো কিছুই করতে পারবেন।